আহ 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 আহ। দেখতে পাচ্ছ পাখিটা একেবারে হাতের সামনে চলে এসেছে। দুদিন ধরে খাবার দিচ্ছিলাম, তারপরে হ্যাঁ একদম কাছেই চলে আসছিল, আজকে কিন্তু একেবারে হাতের সামনে চলে এসেছে। তো আমি বলছিলাম যখন ভিডিওটা বানাচ্ছিলাম যে পায়রাটা একদম সামনে থেকে তুলছি, মাত্র তিন ফুট দূর থেকে তুলেছিলাম, তো আজকে দেখতে পাচ্ছি একদম সামনে চলে এসেছে, বস মেলে গেছে। তো তোমরা প্রত্যেকদিন যা গরমে যা পাখির যা অবস্থা, একটুখানি মনে হয় দুর্বল হয়ে গেছে পাখিটা গরমে। তো সবাই কিন্তু বাড়ির সামনে জল রাখবে, একটু খাবার রাখবে। দেখতে পাচ্ছ গম রেখেছি বা শুকনো মুড়ি রেখেছি। পাখিদের পাশে না দাঁড়ালে কিন্তু ওরা বাঁচবে না। যা গরম পড়েছে আমরা নিজেরাই এমনি কাহিল হয়ে গেছি। দেখতে পাচ্ছ একটুখানি মনে হয় একটু ঝিমিয়ে পড়েছে পাখিটা। তো এখন আমরা এটাকে একটুখানি সুস্থ করবো আর কি। এখন এটাকে আমরা ছাড়বো না, সুস্থ করে তারপরে এটাকে আমরা ছাড়বো আর কি। তো আপাতত দেখতে পাচ্ছিলাম একটা বিড়াল এসেছিলো এইমাত্র, বিড়াল এসে এইমাত্র ওকে খেতে যাচ্ছিলো। তো আমরা এটাকে এখন খাঁচার মধ্যে ঢোকাবো আর কি। খাঁচায় ঢুকিয়ে একটু রাখি কদিন।